আচ্ছা, ইতিহাস বলতে আমরা কি বুঝি? শুধু কিছু সাল, তারিখ আর ঘটনার একটা লিস্ট, নাকি এর পেছনেও একটা গল্প আছে যা কেউ একজন আমাদের শোনাচ্ছে? ঠিক এই ফ্যাসিনেটিং প্রশ্নটা নিয়েই আজকের আলোচনা। আমরা দেখব ইতিহাস আসলে কতটা সত্যি আর কতটা লেখকের নিজের হাতে গড়া কাহিনী। চলুন এই প্রশ্নটা দিয়েই শুরু করি। যখন কোনো ইতিহাসের বই খোলা হয়, ধরুন পলাশির যুদ্ধ বা ফরাসি বিপ্লব নিয়ে পড়া হচ্ছে, তখন কি এটা ধরে নেওয়া যায় যে বইতে যা লেখা আছে সেটাই 100% সত্যি, কোনো খাদ নেই? নাকি আমরা আসলে একটা গল্প পড়ছি? এমন একটা গল্প যেটা কোনো একজন ইতিহাসবিদ খুব যত্ন করে সাজিয়েছেন। মানে তিনি কোন তথ্যগুলো নেবেন, কোনগুলোকে বাদ দেবেন, সেটা তো তিনিই ঠিক করছেন। আর তার উপর ভিত্তি করেই কি ইতিহাসের পুরো চেহারাটা পাল্টে যেতে পারে না? ভাবুন তো একবার, একই ঘটনা বিজয়ীর চোখে একরকম, আবার যে হেরে গেছে তার চোখে একদম অন্যরকম। তো চলুন প্রথমে সেই ধারণাটা নিয়ে কথা বলা যাক যেটা ইতিহাসকে একটা নিখুঁত পিওর সায়েন্স বা বিজ্ঞান হিসাবে দেখতে চায়। এই ধারণাকেই বলে historical objectivity বা ঐতিহাসিক বস্তুনিষ্ঠতা। এর মূল কথাটা খুব সহজ। একজন ইতিহাসবিদ হবেন একদম নিরপেক্ষ, অনেকটা একজন বিচারকের মতো। তার কাজ হল কোনো রকম ব্যক্তিগত ফিলিংস বা মতামত ছাড়াই যা ঘটেছে, মানে ফ্যাক্টস, শুধু সেগুলোই তুলে ধরা। এই আইডিয়ার সবচেয়ে বড় প্রবক্তা ছিলেন ১৯ শতকের একজন বিখ্যাত ঐতিহাসিক লিওপোল্ড ফন র্যাঙ্কে। উনি এমন এক সময় কথা বলছেন যখন বিজ্ঞানের জয় জয়কার। তো তিনিও চাইলেন ইতিহাসকে বিজ্ঞানের মতো একটা শক্ত ভিতের ওপর দাঁড় করাতে। তার বিখ্যাত কথাটা ছিল, ইতিহাস শুধু দেখাবে আসলে কি ঘটেছিল, মানে no drama, no interpretation, just facts. আরও সহজ করে বললে, এই ধারণা অনুযায়ী একজন ইতিহাসবিদ হচ্ছেন একজন ডিটেকটিভের মতো। তার কাজ কি? আবেগ বাদ দিয়ে শুধু প্রমাণ জোগাড় করা, আর সেই প্রমাণের ভিত্তিতে ঘটনাটা কি ঘটেছিল তা সাজিয়ে দেওয়া। ব্যাস, এখানে তার নিজের মতামতের কোনো জায়গাই নেই। কিন্তু এই যে বস্তুনিষ্ঠতার এত বড় আদর্শ, এটা কি আসলেই সম্ভব? কারণ ইতিহাস তো কোনো মেশিন লেখে না, লেখেন একজন মানুষ। আর এখানেই চলে আসে মানবিক ফ্যাক্টরটা। বিখ্যাত ঐতিহাসিক E.H. কার ঠিক এই কথাটাই বলেছেন। তার মতে ইতিহাস পড়ার আগে ইতিহাসবিদকে জানাটা জরুরি। কেন? কারণ প্রত্যেক ইতিহাসবিদ তার নিজের সময়, তার সমাজ, তার বিশ্বাস, এসব কিছু দিয়েই তৈরি। ফলে তার লেখার মধ্যে তার নিজের ছাপ পড়বেই, এটা এড়ানো প্রায় অসম্ভব।
একটা দুর্দান্ত উদাহরণ দিই। ধরুন একদল মানুষ দেশের স্বাধীনতার জন্য লড়ছে। একজন ইতিহাসবিদ তাদের বলবেন মুক্তিযোদ্ধা বা স্বাধীনতা সংগ্রামী। আবার ঠিক একই মানুষদের অন্য একজন ইতিহাসবিদ হয়তো বলবেন বিচ্ছিন্নতাবাদী বা সন্ত্রাসী। দেখুন, মানুষগুলো কিন্তু একই, কাজও একই, কিন্তু শব্দ আর দৃষ্টিকোণ পুরো গল্পটায় পাল্টে দিল। তাহলে এই যে ব্যক্তিগত প্রভাব বা সাবজেক্টিভিটি, এটা আসে কোথা থেকে? দেখুন, অনেক সোর্স আছে, যেমন ইতিহাসবিদের নিজের বিশ্বাস, তার বেড়ে ওঠা, তিনি কোন তথ্যগুলোকে ইম্পর্টেন্ট মনে করছেন সেটা একটা ব্যাপার, কোন শব্দ ব্যবহার করছেন সেটাও খুব গুরুত্বপূর্ণ। ধরুন একটা ঘটনাকে কি বিদ্রোহ বলা হবে নাকি গণ অভ্যুত্থান, দুটো শব্দের মানে কিন্তু আকাশ পাতাল তফাত। এমনকি ঐতিহাসিকের নিজের দেশ বা সংস্কৃতির প্রতি টানও তার লেখাকে প্রভাবিত করতে পারে।
কিন্তু সমস্যাটা আরও গভীরে। সবচেয়ে বড় চ্যালেঞ্জটা লুকিয়ে আছে ইতিহাস লেখার মূল হাতিয়ারটার মধ্যেই, আর সেটা হল ভাষা। আমরা যে ভাষা দিয়ে অতীতকে ধরতে চাই, সেই ভাষাই কি আসলে নিখুঁতভাবে বাস্তবতাকে তুলে ধরতে পারে?
ভাষাবিদ ফার্দিনান্দ দে সসিওরের একটা থিওরি দিয়ে এটা সহজে বোঝা যায়। ভাবুন, আমি বললাম গাছ। এই শব্দটা শোনার সাথে সাথে আমাদের মাথায় একটা গাছের ছবি ভেসে ওঠে, তাই না? কিন্তু ওই গাছ শব্দটা কিন্তু সত্যিকারের কোনো গাছ নয়, ওটা হলো আমাদের মনের ভেতরের একটা আইডিয়া। তার মানে কি দাঁড়ালো? ভাষা আর আসল বাস্তবতার মধ্যে সবসময় একটা গ্যাপ বা ফাঁক থেকেই যায়।
এই আলোচনাটা আমাদের একটা নতুন প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। একজন ইতিহাসবিদ কি কেবলই একজন গবেষক, নাকি তিনি খানিকটা গল্পকারও?
এই টেবিলটা একবার দেখুন। একদিকে আছেন ইতিহাসবিদ, যার মূল লক্ষ্য সত্য খুঁজে বের করা, আর তিনি তথ্যের কাছে দায়বদ্ধ। অন্যদিকে আছেন ঔপন্যাসিক বা গল্পকার, যার লক্ষ্য সৌন্দর্য তৈরি করা, আর তার রয়েছে কল্পনার অবাধ স্বাধীনতা। পার্থক্যটা তো স্পষ্ট, কিন্তু আসল মজাটা হল এদের মিলের জায়গাটায়।
মিলটা হল দুজনেই এক ধরনের বাস্তবতা নির্মাণ করেন। ইতিহাসবিদ হোক বা ঔপন্যাসিক, দুজনেই তথ্য বা উপাদান বেছে নেন, সেগুলোকে নিজের মতো করে সাজান আর পাঠকের জন্য একটা গোটা দুনিয়া তৈরি করেন। একজন তথ্যের সাহায্যে অতীতকে পুনর্নির্মাণ করেন, আর একজন কল্পনার সাহায্যে একটা জগৎ বানান, কিন্তু দুজনেই আসলে একজন নির্মাতা।
তাহলে কি ধরে নেব যে পুরোপুরি বস্তুনিষ্ঠ ইতিহাস লেখা একটা অসম্ভব স্বপ্ন? নাকি ফ্যাক্ট আর ফিকশন এই দুয়ের মিলনেই লুকিয়ে আছে অতীতকে বোঝার কোনো নতুন রাস্তা? চলুন শেষ অংশে এই সম্ভাবনাটা একটু খুঁজে দেখা যাক।
কি হবে যদি আমরা বিষয়টাকে এভাবে ভাবি যে ইতিহাসের ফ্যাক্ট আর গল্পের যে টানাপোড়েন, এটা আসলে কোনো সমস্যা বা ত্রুটি নয়, বরং এটাই ইতিহাসের একটা বড় বৈশিষ্ট্য, একটা শক্তি? এখানেই চলে আসছে ঐতিহাসিক কল্পনা বা হিস্টোরিক্যাল ইমাজিনারির কনসেপ্টটা। এটা কি? এটা হলো এমন একটা ক্রিয়েটিভ স্পেস যেখানে ইতিহাসের শুকনো তথ্য আর গল্প বলার কল্পনা একসঙ্গে মিশে যায়। ধরুন, একজন লেখক কিছু পুরনো চিঠিপত্র খুঁজে পেলেন। সেগুলোর ওপর ভিত্তি করে তিনি সেই সময়ের দুজন সাধারণ মানুষের মধ্যে একটা কাল্পনিক কথোপকথন লিখলেন। এখানে ফ্যাক্টও থাকল, আবার কল্পনাও। আর এই দুটো মিলে সেই সময় না বলা কথাগুলো, আবেগগুলো আর ইতিহাসের ফাঁকগুলো পূরণ করে দিল। ওয়াসিনি আল আরাজ ঠিক এই কথাটাই বলেছেন। অনেক সময় মানুষ তথাকথিত অফিসিয়াল বা সরকারি ইতিহাসকে পুরোপুরি বিশ্বাস করতে পারে না। কেন? কারণ ওই ইতিহাসে রাজা বাদশার কথা থাকলেও সাধারণ মানুষের হাসি কান্না, তাদের দৈনন্দিন জীবনের গল্প প্রায়ই হারিয়ে যায়। আর একজন ঔপন্যাসিক বা গল্পকার ঠিক সেই হারিয়ে যাওয়া ইতিহাসকেই আবার নতুন করে গড়ে তোলেন।
আর তথ্য আর কল্পনার এই মেলবন্ধনের সবচেয়ে বড় শক্তি কি জানেন? এটা সেই সব মানুষদের কণ্ঠস্বর ফিরিয়ে দিতে পারে যাদের কথা কোনো দিন ইতিহাসের পাতায় লেখাই হয়নি। যারা অত্যাচারিত, নিপীড়িত, তাদের গল্পগুলো তখন সামনে আসে। এর ফলে আমরা অতীতকে শুধু একটা দিক থেকে নয়, বরং অনেকগুলো দৃষ্টিকোণ থেকে দেখতে শিখি।
তাহলে শেষ প্রশ্নটা এটাই, যদি কোনো ইতিহাসই ফাইনাল বা চূড়ান্ত সত্য না হয়, বরং প্রত্যেকটা ইতিহাসই এক একটা ইন্টারপ্রিটেশন বা ব্যাখ্যা হয়, তাহলে অতীতকে দেখার পুরো দৃষ্টিভঙ্গিটাই কি বদলে যায় না? ইতিহাস তখন আর মিউজিয়ামে রাখা কোনো স্থির জিনিস থাকে না, বরং এটা হয়ে ওঠে একটা জীবন্ত চলমান কথোপকথন। এই বিষয়টা নিয়ে ভাবার অনেক সুযোগ রয়ে গেল।